হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে তোমাদের ভাইয়া কিভাবে আমার থেকে একটা গিফট জোর করে নিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। নাম্বারটা কি দেখা গেছে? এটা হাইড করে যেও না, সামনে নাম্বার নেই, শুধু পিছনে নাম্বার।
এখনো দেখা যাইতেছে, সামনেও দেখা।
আমি দেখছি, আমি বাকিগুলো কিন্তু ছিঁড়ে ফেলছি। নাও, জোর করে নেওয়া গিফট খুলো।
খুলে দাও, আমার হাতে ব্যথা, এরপর আমারে খুলতে বলো।
আচ্ছা ঠিক
কত সুন্দর প্যাকেজিংটা তুমি কেটে ফেললা।
আছে, দিয়ে কি হবে?
ওদের সার্ভিসটা আমার খুব ভালো লাগছে। টাটারা, টাটারা,
জোর করে নিয়েছে। আমার বলে আমি অর্ডার দিব, আমি বলি না, এটার দাম কত জানো?
টাটারা।
সব মিলা কত পড়ছে?
2850
2820 লাখ। এখানে 50 নিছে কেন?
বিকাশে দিছি, খরচ দিতে হবে না।
হ্যাঁ, কত দিন টাকা?
অথচ ছোট্ট একটা, মানে ছোট্ট একটা, ছোট্ট একটা না বের করো।
এরকম তো আইফোনেরও একটা আছে।
হ্যাঁ, কিন্তু আইফোনটা তো এটা লাগবে না।
এটা আমার কাছে কি লাগে জানো, ওই ফুল কাপড় গুলো তো হচ্ছে ড্রেস, ওই ফোনের ড্রেস, আর এইগুলো বিকিনি। দেখো না, এই খালি এনিকটা আছে, এনিকটা আছে, এনিকটা আছে, পুরোটা খালি।
দেখো এটা লাগাইলে এই ফোনটা যা লাগবে, আমি জাস্ট খালি চিন্তা করতেছি। এটা ব্ল্যাক, এটা হোয়াইট। ও টাটারা,
খুশি?
হ্যাঁ, মুখ দেখতেছো না?
তাহলে টাকা তখন 3000। কি 2800 টাকার বদলে আমি 3000 নিবো।
হ্যাঁ, এটা তুমি গিফট করছো ভাই।
জোর করে গিফট দিছে। যাই হোক, আজকে অনেকগুলো পার্সেল চলে আসছে, প্রতিদিনই আসে। আজকে বাবুর জন্য অনেক কিউট একটা দোলনা আসছে।
আমি এই কভার গুলো চালায় অনেক শান্তি পাই। কেন বলো?
কেন
কারণ এই যে ফোনের সাইড বেজেলটা চিকন, এটা যে এখন চিকন লাগে, আর এটা দিলে মোটা লাগে, যে চিকন লাগবে আমার হাতে এমনি ব্যথা।
কি আমার মনে হয় বিকিনি।
কিন্তু অতিরিক্ত কথা বলো জানো।
সত্য কথা বললেই তবে ভালো না। অনেকেই আমার, শোনো, খালি তুমি না, অনেকেই আমার সত্য কথা নিতে পারে না।
ও জাস্ট তুমি দেখো দেখো দেখো, আমি তোমার সত্য কথা নিতে পারি।
অনেক সুন্দর হয়েছে নো। যাই হোক, দেখছো তুমি
জাস্ট একটু দেখো কি জোস। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে ফোনটা এত স্লিম লাগে যে মানে এই যে এইটুকের মধ্যে ফোন পাবা। ও একটা ভাইব আছে।
ম্যাচিং ম্যাচিং করতে পারবো এখন আমরা। আমার ফোনে তো এমন একটা আছে, ওটা আমি লাগাতে পারবো।
হ্যাঁ,
জীবনও করবো না, এটা আমার ভালো লাগে না।
একটু লাগায় দেখি কেমন লাগে।
আচ্ছা পরে দেখি। এটা হচ্ছে বাবুর দোলনা আসছে, অনেক সুন্দর, এটা একটু পরে সেট করব। তারপরে এখানে একটা কুটু পার্সেল আছে, এটার মধ্যে আছে হচ্ছে, আমার ঠান্ডা লাগছে তাই আমি আনাইছি।
আমি কখনো কারোর রিভিউ দিই না, কিন্তু এই পেজটারে আমি যাইনি এই ছবিটা তুলে রিভিউ দেবো, কারণ এটা আমার এত ভালো লাগছে।
এটা একটু খুলে দাও, দাও, সমস্যা কি?
মানে ওদের পেজে যে একটা রিভিউ দিয়ে আসবো। আল্লাহ, নাম্বার দেখে নিল সবাই,
না আমি ছিঁড়ে ফেলছি এটা আগে, তুমি জাস্ট এটা কেটে দাও।
ভালো করছো ভাই।
আরো আছে এখানে, এখানে আছে, এখানে আছে। এগুলোর মধ্যে কি দেখতে হবে? এটার মধ্যে আছে মেবি ড্রেস, এটার মধ্যে ড্রেসের মধ্যে
ওটার মধ্যে মেবি ড্রেস না, ওটার মধ্যে ড্রেসই আছে।
আজকে আমি হচ্ছে সি ফুড বয়েল বানাবো। সকালবেলাই হচ্ছে যে পেজে আমি অর্ডার দিছি, ভাইয়া এসে সি ফুড দিয়ে গেছে আমাকে। তো একটু পরে আবার মুক্তাপুকে পাঠাইছি আমি দোকানে,
আর কি যেন লেখা আছে একটা।
অ্যাড্রেস লেখা আছে, আর কিছুই লেখা নেই। তো ওখানে হচ্ছে আনবে যা যা লাগবে, আমার ভুট্টা লাগবে, আরো কিছু কিছু জিনিস লাগবে।
আমি জাস্ট একটা কথা একটু মাঝখানে বলি, ফর সাম রিজন যদি বাই এনি চান্স এটার ভিতরে যদি চুরি থাকে আমি এটা কি করব?
না, এটা হচ্ছে চুরি নেই, আমি জানি। তো হচ্ছে ভুট্টা আরো অনেক কিছু লাগবে, সেগুলো মুক্তাপুকে আনতে পাঠিয়েছি। আনার পরেই হচ্ছে আমি সি ফুড বয়েলটা আজকে বানাবো। অনেক বেশি এক্সাইটেড, আমার অনেক বেশি ঝাল খাওয়ার ক্রেভিং হয়, এর মধ্যে সি ফুড, তাও নিজে হচ্ছে বয়েল করবো আজকে।
বিশ্বাস করো তোমাদের আপুর হচ্ছে গিয়ে মানে শাড়ি আর চুড়ি এত পরিমাণ পছন্দ, কিন্তু আমার মনে হয় গত কিছুদিনে ওর চুড়ির প্রতি শখ সব মিটাই গেছে।
দাও, এটা আমি জানি, এটা ঠান্ডা লাগার জন্য আমি আনছি।
ভাই আমারও দিও একটু নাক বন্ধ।
হ্যাঁ, সবার জন্যই আনছি, এটা অনেক আরাম, মাত একদম গলায় গলা ব্যথা, নাক বন্ধ সবকিছু চলে যাবে। ওমা,
দেখছো এটা একদম সেম আমার ফোন কালার, বেশি সাদা।
এই যে এটা খুবই ভালো, আমি অনেক রিভিউ দেখছি, এখন দেখবো দিয়ে আসলে এটা কেমন, এই জন্য এটা আনছি, বুঝছো? তারপরে দেখি এটার মধ্যে কি আছে।
ওইগুলো দেখতেছি, আমি তো খালি এটাই দেখতেছি।
দেখো, এটা মধ্যে আছে পিস আছে দুইটা, পিস আছে একটা, একটা দেখছো এগুলো বোতাম কাটা, এই জন্য এটা অর্ডার দিছি। দুইটা থাকে এখানে, অনেক সুন্দর, ছবির থেকেও বাস্তবে বেশি সুন্দর। এটার মধ্যে আছে একটা ড্রেস।
আমার দোলনাটা দেখাইছো? দোলনা চুড়ি,
ও চুড়িও ম্যাচিং করা, দেখো।
ওয়াও এটা সুন্দর জিনিস। চুরির সাথে সম্পর্ক মাত্র বললাম না তোমার।
ও আচ্ছা, এখানে দুইটা ড্রেস, এটা হচ্ছে সালোয়ার, এটা একটা জামা, হাতে কাজ করা, দেখছো? জামাটা সুন্দর আছে, হাতে কাজ, কুশি কাটার কাজ, সেলাই করা,
কুশি কাটার কাজ। আচ্ছা কুশি কাটার কাজ জিহাদ পারে, এই কারণে মানে বললাম আর কি।
এই যে সুন্দর হয়েছে অনেক। আর এটা হচ্ছে সাথে চুড়ি, আর এটা হচ্ছে আরেকটা ড্রেস।
এটা খুলি।
ধরো ওইটার মধ্যে কি আছে I don't know, কেসিটা কই।
ওমা
এই ড্রেসটা অনেক সুন্দর, একদম নরম।
বলো তো এটা কি থাকতে পারে?
জানি না আমি, এটা আমার আইডিয়া নাই। এটা
এটার ওজন অনেক বেশি, সেই হিসাব করে বলো।
কি আসার কথা, কি কি যে আসার কথা এটা মনে নেই।
অনেক কিছু আসার কথা। আমার কাছে এটা আচারের বক্স মনে হচ্ছে।
আচার, আচার আসার কথা।
হুম, এটা আচার।
না না, এটা মানে বাবুর খাবার। ও আমি নিজে অর্ডার দিয়ে নিজে ভুলে গেছি। আলসার জন্য হোমমেড খাবার অর্ডার দিছি না, সেটা এই যে এখন আমি বুঝতে পারছি। এই যে দেখো,
হ্যাঁ, দেখছো?
হ্যাঁ প্যাকেজিংটা কত সুন্দর দেখো।
দাঁড়াও দাঁড়াও,
এটা আলাদা প্যাকেজিং করে, এটা বের করো। হচ্ছে কোকো বেবি বাইট।
এটা হচ্ছে, এটা চাপ খেয়ে গেছে তো, ঘুরিয়ে হয়ে গেছে।
হাতে ব্যথা পাবো, আমি বের করি।
হ্যাঁ, বের করো,
হ্যাঁ
টান দাও, এখন টান দিলে হয়ে যাবে। এদিকে দাও আমার কাছে, এই পাশে আমি নিচে ধরি, নিচে ধরলে তো ব্যথা পাবো না। হ্যাঁ, টান দাও, দাও এদিকে দাও, কেটে দিই দাও।
এটা পাশে কাটতে হবে, দাও।
দেখছো, আমরা এরকমই যুদ্ধ করি সবসময়। কি হয়তো এটা ফার্স্টেই কাটলে তোমাদের ভাইয়া এমনই করে সবসময়।
ইরফান জানে এটা সঠিক, এই জন্য ইরফান হাসতেছে না। ইরফান লাস্ট পর্যন্ত আমি যা বললে এটাই হয়। এই যে দেখো কোকো বেবি বাইট পেজ থেকে হচ্ছে আমি আনছি।
হাতটা কাটো না।
এই যে হোমমেড সেরেলাক, প্যাকেজিংটা দেখছো কত সুন্দর।
ওয়াও, অনেক
এটা হচ্ছে বাবুর জন্য আনাইছি আমি, কারণ যেহেতু বাবু সেরেলাক খায় এই জন্য হচ্ছে হোমমেড ফুডে হচ্ছে ওকে অভ্যস্ত করবো এখন থেকে আস্তে আস্তে।
দুইটা খেয়ে গেলে।
হ্যাঁ হচ্ছে 1 কেজি, এই জন্য দুইটা, হাফ কেজিও তোমরা অর্ডার করতে পারবে, তখন একটা পাবা।
হুম হুম।
এটা হচ্ছে কোকো বেবি বাইটস পেজের নাম। উফ, আজকের মতো আরো সারাদিনে কয়টা আছে প্রোডাক্ট হিসাব নেই। চুড়িটা অনেক পছন্দ হয়েছে এই ড্রেসের সাথে ম্যাচিং একদম।
দেখো দোতলার ফুড পান্ডা থেকে আমি কি কি অর্ডার দিছি।
দোতলার ফুড পান্ডা, পাশের বাড়ির ভাবি এখন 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 নিচের নিচতলার না, প্রথম তলার ভাবি।
এখন নিচতলার ভাবি, দোতলার ভাবি, দোতলার, ওইটা তো দ্বিতীয় ফ্লোর। দোতলার ভাবি হচ্ছে দেখো তাদের গেস্ট আসবে, কি কি রান্না করছে সব আমার জন্য পাঠিয়ে দিছে। এখানে আছে গরু মাংস, এখানে রোস্ট, ডিম রান্না করছে, সেটা শসাও দিয়ে দিছে দেখো ভাই, আর পোলাও। এখন আমি খাবো, আমি দুপুরে এখনো খাই নাই কারণ ভাবি খাইতে না করছে যে সে খাবার দিয়ে যাবে, আমি জন্য সেটাই খাই। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, খাবারের ঘ্রাণ অনেক সুন্দর।
শশাটা কেমন হয়েছে? ও বাই the way, আমি এই যে কভার লাগাই ফেলছি,
তখনই তো দেখাইলাম।
দেখছো? আমি যে বলি যে আমি ভুলে যাই, এখন তোমরা নিজেরাও প্রমাণ পাইলা।
আচ্ছা চামচ দাও আমাকে তাড়াতাড়ি।
ওকে।
আমার এখন এমন অবস্থা যে একদিন আমি যদি রেস্টে থাকি, তারপরের দিন যে আমার এত কাজের প্রেশার আসে, তাও আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তাই হচ্ছে সবসময় কাজ আসে, সেটাই আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো তোমাদের ভাইয়া আজকে হচ্ছে আমাকে সব ভিডিওগুলো করে দিছে। আর যেদিন তোমাদের ভাইয়া ভিডিও করে দেয় বা ছবি তুলে দেয় সেদিন সব থেকে সুন্দর হয় আর আমার একদম মনের মতো হয় তোমাদের ভাইয়া যখন ভিডিও করে দেয়। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ছিল, যেগুলো তোমরা নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের হচ্ছে টিয়া পেজে যেয়ে দেখতে হবে। আমি তাদের পেজ মেনশন করে ভিডিও আপলোড দিয়ে দিছি। তো সবাই এত ভালোবাসে, এত সুন্দর সুন্দর গিফট পাঠাও আমার জন্য, তোমরা সবাই অনেক বেশি ভালো। আর আপাতত আমি অসুস্থ দেখে হচ্ছে নন পেইড কোনো কাজ করতেছি না, সুস্থ হলে আমি আবার হচ্ছে নন পেইড কিছু কাজ নিব। আমি একটু সুস্থ হয়ে নেই, আমার ফার্স্ট ট্রাইমেস্টারটা শেষ হোক, সেকেন্ড ট্রাইমেস্টারে একটু শরীর ভালো লাগে ইনশাল্লাহ, তখন আমি হচ্ছে তোমাদের থেকে আবারও হচ্ছে নন পেইড মানে ফ্রিতে প্রমোশন করে দিব ছোট ছোট উদ্যোক্তাকে, আপাতত আমি নিচ্ছি না। তো এই যে দেখো এই টি শার্টটাও এত বেশি কমফোর্টেবল ছিল, মানে খুবই নরম আর অনেক বড় করে বানাই দিছে। এটা আমার প্রেগনেন্সিতে আমি পরতে পারবো অনেক দিন, এজন্য আমার অনেক বেশি ভালো লাগছে। আর প্রত্যেকটা আপুরা এখন আমাকে যারা ড্রেস বানায় পাঠায় তারা হচ্ছে সালোয়ারের ফিতা দিয়ে দেয়, এটা যে আমার এত বেশি ভালো লাগে যে ইলাস্টিক দেওয়া তো পরা যায় না, সেই জন্য তারা আমার প্রেগনেন্সির কথা মাথায় রেখে সেরকম সুবিধা অনুযায়ী হচ্ছে আমাকে ড্রেস বানায় পাঠায়, এটা আমার আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি আজকে হচ্ছে বানাইছিলাম সি ফুড বয়েল, যেটা অলরেডি কিন্তু আমাদের ফেসবুক পেজ টিয়াতে আপলোড করা আছে, তোমরা তো অনেকেই দেখে ফেলছো, যাদের ফেসবুক নাই তারা তো দেখতে পারো নাই। তারা যদি চাও রেসিপিটা তাহলে হচ্ছে আমি ইউটিউবে ওই ভিডিওটা আপলোড দিয়ে দিব, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো এখানে হচ্ছে সব ধরনের সি ফুড নিয়ে নিছিলাম, আর সি ফুডগুলো হচ্ছে আসছে sea fish lover Facebook page থেকে, ভাইয়া নিজে এসে আজকে বাসায় দিয়ে গেছে। আর এই প্রেগনেন্সিতে আমার এত পরিমাণ হচ্ছে ঝাল খাবার খেতে ইচ্ছা করে, তাই আজকে একদম ঝাল ঝাল করে হচ্ছে সি ফুড বয়েল বানাইছি। আমি অনেকদিন ধরে রেসিপি দেখতেছিলাম বিভিন্ন জায়গায় যে কিভাবে বানানো যায়।
পরে আমি রেসিপিও পাইছি আর হচ্ছে পেজটাও পাইছি সি ফিশ লাভার, যেখান থেকে হচ্ছে আমি নিছি। তারপরে এখানে ছিল হচ্ছে বেবি কর্ন, আমি মুক্তাপুকে হচ্ছে আনতে পাঠাইছিলাম, তো আপু হচ্ছে এমনি ভুট্টা পায় নাই, তাই হচ্ছে এই ক্যানের যে ভুট্টাটা একদম ছোট ছোট সেই হচ্ছে বেবি কর্নগুলো নিয়ে আসছে। এটাও অনেক বেশি ভালো লাগছে, এটা সিদ্ধ করাই থাকে, তারপরও আমি একটু সিদ্ধ করে নিছিলাম। তো এটা হচ্ছে কেটে নিব মাঝখান থেকে, আগে এটা সুন্দরভাবে ধোবো আমি, ধুয়ে ক্লিন করে সব কিছু একদম ক্লিন করে নিব। আর মোটামুটি সব কিছু কিন্তু প্রসেস করাই থাকে, ক্লিন করাই থাকে, তারপরও যতটুকু বাকি আছে ততটুকু আমি হচ্ছে করব। তো এখানে হচ্ছে আমি আগে কর্নটা ধুয়ে নিব, তারপরে স্কুইডগুলার হচ্ছে ভিতরে জাস্ট একটা কাটা থাকে ওটা বের করে কেটে নিব। তারপরে বেবি অক্টোপাসের হচ্ছে জাস্ট চোখ দুইটা ক্লিন করলেই হবে, মানে ফালাই দিলেই হবে, এমনিতে সব কিছু ক্লিন করা। তারপরে কাঁকড়া একদম কাটা, জাস্ট ধুয়ে নিলেই হবে। তারপরে হচ্ছে বড় অক্টোপাসটাও হচ্ছে ক্লিন করা ছিল, শুধুমাত্র কেটে নিলেই হবে। তো সব কিছু এরকম রেডি করা ছিল। তো তারপরে আমি বাটার নিয়ে নিছি এখানে, আর পুরো একটা বাটারই আমি ব্যবহার করছি। আর বাটারটা বেশি দেওয়ার কারণেই হয়তো বা অনেক বেশি মজা হয়েছিল বানানোর পরে, বাসার প্রত্যেকেই হচ্ছে অনেক বেশি প্রশংসা করছে। আর আমার এই রান্নার রেসিপির ভিডিওটা এত এত ভালোবাসা তোমরা দিছো, যারা ফেসবুকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। টিকটকেও অনেক অনেক ভিউজ হয়েছে। তো ভাবলাম যে সবাই রান্নার ভিডিও এত পছন্দ করো, মাঝে মাঝে টুকটাক যখন রান্না করি রেসিপির ভিডিও দিব, কি বলো তোমরা? যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি ইউটিউবেও শর্টসে সেই ভিডিওগুলো আপলোড করে দিব। আর হচ্ছে যে গিফট তোমরা পাবা, অনেকেই হচ্ছে ইনবক্স করতেছো যে আপু গিফট কিভাবে পাবা, তোমরা হচ্ছে যাও, তোমাদের জন্য অফারটা কমাই দিলাম, আগামী এক মাস কষ্ট করে তোমাদের কমেন্ট করতে হবে না। তোমরা হচ্ছে আগামী এক সপ্তাহ প্রতিদিন কমেন্ট করে হচ্ছে স্ক্রিনশট দিবা। অলরেডি আজকে এতজন স্ক্রিনশট দিছো, আমি জাস্ট ভাবতেছি এর মধ্যে আমি কতজনকে হচ্ছে বাছাই করব। তো তোমরা হচ্ছে এক সপ্তাহ কমেন্ট করে স্ক্রিনশট দিবা। এত পরিমাণ স্ক্রিনশট আসতেছে যার জন্য আমি টাইমটা কমাই দিছি, কারণ এক মাস ধরে কাউন্ট করতে গেলে আমার মনিটররা হচ্ছে, তারপরে অ্যাডমিনরা, ওরা ওদের মাথা খারাপ হয়ে যাবে আর আমার নিজেরও। এই জন্য হচ্ছে বলছি এক সপ্তাহ টাইম এনে দিছি। তো 7 দিন হচ্ছে তোমরা সবাই যারা যারা হচ্ছে সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট অলরেডি দিয়ে ফেলছো, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে সেই স্ক্রিনশট দিবা এবং অবশ্যই তার আগামী 7 দিন পরে হচ্ছে তোমরা গিফট পেয়ে যাবা। আমি হচ্ছে জানাই দিব, লাইভ করব টিয়া পেজে, লাইভের মাধ্যমে তোমাদেরকে হচ্ছে জানাই দিব কে হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং 7 জন হচ্ছে কে যারা হচ্ছে চুড়ি গিফট পাবা। আর যে ফার্স্ট সে কিন্তু শাড়ি, সেকেন্ড হচ্ছে একটা ড্রেস এবং থার্ড হচ্ছে একটা ব্যাগ। আর যারা হচ্ছে বাকি 4 জন 7 জনের মধ্যে তারা হচ্ছে চুড়ি গিফট পাবা, হ্যান্ডমেড যে চুড়ি সেই চুড়ি। তো অবশ্যই কিন্তু এটার জন্য আমাদের সাথেই থাকতে হবে, আমি কিন্তু লাইভে হচ্ছে জানাই দিব। তো আজকে হচ্ছে 12 তারিখ না 13 তারিখ, আজকে হচ্ছে 13 তারিখ। সো 13 তারিখ থেকে আগামী 7 দিন পরে, মানে হচ্ছে 20 তারিখে, 20 তারিখে আমি হচ্ছে একটা লাইভ করব।
20 তারিখ।
লাইভ করে তোমাদেরকে জানাই দিব যে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং একদম সপ্তম পর্যন্ত কে হইছো সেগুলো সব কিছু জানাই দিব। যার জন্য অবশ্যই আমাদের টিয়া পেজ ফলো করে আমাদের সাথে থাকতে হবে এবং প্রতিনিয়ত আমাদের ভ্লগ ভিডিওতে কমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে। অলরেডি সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে কমেন্ট, আর তারপরে হচ্ছে অনেকগুলো আমাদের সব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে হচ্ছে স্ক্রিনশট দিছো, যেগুলো আমার অ্যাডমিনরা সব কালেক্ট করতেছে, আমি নিজেও কালেক্ট করতেছি। সবাই এত এত দিচ্ছ, সবার জন্য অনেক ভালোবাসা থাকবে। আর অবশ্যই আমি চেষ্টা করবো যাতে তোমরা প্রত্যেকে গিফট পাও এবং যে হচ্ছে সঠিক বা হচ্ছে আমাদের রেগুলার ভিউয়ার সেই হচ্ছে গিফটটা পায়, আমি এটা অবশ্যই চেষ্টা করব। তো তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো, গিফট তোমাদের পাশে তোমাদের কাছে চলে যাবে। আর যেটা রিকোয়েস্ট থাকবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবা গিফট পেয়ে পরে ছবি দেওয়া না দাও, গিফটটা পেয়ে যাতে হচ্ছে আমাদের টিয়ার যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, সেখানে অবশ্যই পোস্ট করে দিবা। তো অবশ্যই কিন্তু গ্রুপে অ্যাড হতে হবে আমাদের টিয়া গ্রুপে। আর এখন হচ্ছে আমি স্ক্রিনে দেখো দিয়ে দিছি আমাদের স্প্যারো প্রোডাকশনের স্ক্রিনশট, যে চ্যানেলে আমাদের নতুন নতুন হচ্ছে প্রোডাকশনের কাজ আসবে সেগুলো তোমরা দেখতে পারবা, যেমন শর্ট ফিল্ম, তারপর হচ্ছে মিউজিক ভিডিও, সব কিছু তোমরা দেখতে পারবা। আর যারা যারা মডেলিং করার জন্য নক দিছো, যাকে যখন প্রয়োজন হবে আমরা নিজেরাই হচ্ছে নক করে তোমাদের সাথে যোগাযোগ করব। তোমাদের প্রতিনিয়ত নক করতে হবে না, যখন যেটার জন্য যে পারফেক্ট হবা তাকে হচ্ছে আমরা ডেকে নিব। তো অবশ্যই সবাই স্প্যারো প্রোডাকশনে সাবস্ক্রাইব করে রাখবো আমাদের নতুন নতুন কাজ দেখার জন্য। অলরেডি অনেকদিন আগের একটা ভিডিও আমরা আপলোড দিছি, সবাই অনেক অনেক ভালোবাসা দিছো। তো সবাই অবশ্যই আমাদের পাশে এভাবে থাকবা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সি ফুড বয়েল কিন্তু হয়ে গেছে। তো এটার সম্পূর্ণ রেসিপিটা যদি তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে আমি আপলোড করে দিব, যেটা আমার ফেসবুক পেজে আপলোড করা আছে। যারা হচ্ছে ফেসবুক চালাও না তাদের জন্য হচ্ছে আমি আপলোড করে দিব। আর আমার টিকটক আইডিতে যেও কিন্তু তোমরা দেখতে পারো, রেসিপিটা ফলো করে কিন্তু সি ফুড বয়েল অনেক বেশি মজা হবে। আর একদমই কম উপকরণ দিয়ে হচ্ছে তোমরা বানাইতে পারবা। সবসময় যে সব কিছু ভিডিও দেখেই পারফেক্টলি বানাতে হবে এমন কিন্তু না, তোমার হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে তুমি হচ্ছে বানিয়ে নিতে পারবা। আমাদের এই বাসার রান্নাঘরটা এত বড়, আমরা সবাই মিলে রান্নাঘরে গেলেও মনে হয় যেন মানে মানুষ কম, এরকম অনেক বড় এই বাসাটা। আসলে যারা আসে তারাই অনেক বেশি পছন্দ করে। আর ভিডিওতে তোমরা দেখে তো পছন্দ করছোই, আর হোম ট্যুর দেখেও যাদের মন ভরে নাই, আমাকে অনেকে পার্সোনালি ইনবক্স করেও বলছো যে আপু একটু ভিডিও দাও ডিটেলসে পুরো বাসার। তো আমি আরেকটা হচ্ছে শর্ট ভিডিও বানাবো শুধু রুম দেখায়া, তো সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। এখন আমি একটু ব্যস্ত কাজের প্রেশারে, একটু হচ্ছে কাজটা কমুক, আমার শরীরটাও একটু ভালো হোক, তারপরে হচ্ছে আমি শেয়ার করব। আমার শরীর এখন অনেক বেশি দুর্বল থাকে, সবাই আমার জন্য দোয়া করবা। তো দেখো এখানে হচ্ছে গ্রেভিটা বানাই ফেলছি আমি, এটা অনেক মজা হয়েছিল। তারপরে এটার মধ্যে এখন সব কিছু দিয়ে দিব। আরও সবজি কিন্তু তোমরা মন মতো আরও অনেক নিতে পারো চাইলে। আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করি নাই, কারণ তোমাদের ভাইয়া ক্যাপসিকাম একদমই পছন্দ করে না, তাই আমি গাজর আর আলু হচ্ছে ব্যবহার করছি, সাথে ডিমও নিছি। ডিমটা আসলে টেস্টটা এত পরিবর্তন হয়ে গেছিলো এই গ্রেভিটার সাথে, অনেক বেশি ভালো লাগছে, সব কিছুই অনেক মজা লাগছে। তো একদম ভালো করে সিদ্ধ করে তারপর কিন্তু আমি হচ্ছে এখানে ফ্রাই প্যানের মধ্যে উঠাই দিছি একটা চালনি দিয়া। তো আসলে এটা বাসায় বানাতে অনেক ঝামেলা, কিন্তু এত মজা হয়। তো রেস্টুরেন্টে এতটুকুর দামই কিন্তু অনেক বেশি নিত, বাট বাসায় বানায় খেলে এটা হেলদিও হয়, আবার হচ্ছে তোমাদের কম খরচ হবে। তো সেরকমই। আর ইরফান কিভাবে কিভাবে হচ্ছে মিনি ভ্লগের জন্য ভিডিও নেয় সেটা দেখো তোমরা। আর এরপরে আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের ওয়াইফ আসছে আমাদের বাসায়। তো এসে হচ্ছে ও গিটার নিয়ে বসে পড়ছে না, আগে আমরা হচ্ছে একটু নাস্তা টাস্তা করছি, তারপরে ততক্ষণে আমি সি ফুড বয়েলটাও বানাই ফেলছি। তারপর ওরা আসছে, আমরা একসাথে সবাই খাইছি, তারপর একটু গানের আড্ডা দিলাম। আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে অনেক ভালো গান গায়। তোমরা শুরু থেকে যারা আমাদের ভিডিও দেখো তারা তো ওকে চিনো, ওর বিয়ের আগে থেকেই ও আমাদের ভিডিওতে আসে। এখন তোর বিয়ে করছে, কিছুদিন পরে ওর কোয়ার্টারেও হচ্ছে ভাবিকে নিয়ে যেতে পারবে। ও হচ্ছে আর্মি, আমার বেস্ট ফ্রেন্ড, আমার একটাই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। ওর আমরা হচ্ছে একদম স্কুল লাইফ থেকে বেস্ট ফ্রেন্ড, লাইক এখন আমরা ভাই বোনের মতো হয়ে গেছি। যেমন আমার থেকে ওর আমার ভাইয়ের সাথে বেশি ভালো সম্পর্ক, আমার হাজব্যান্ডের সাথে বেশি ভালো সম্পর্ক, এরকম। আর ওর বউ আমার চেয়ে অনেক বেশি ছোট, তারপর আমি ভাবি ডাকি ওকে রেসপেক্ট করে, আমার বন্ধুকে। তো ভালোই লাগে, বয়সে ছোট তারপরও ভাবি বলে সম্বোধন করি। সে খুবই লাজুক, সেজন্য সে ভিডিওতে আসে না। আর আন্টিও আমাকে অনেক বেশি ভালোবাসে, সাইফের আম্মু আর কি, আমার ফ্রেন্ডের আম্মু। সবাই আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ দোয়া করবা যাতে সবসময় এরকম সম্পর্ক বজায় থাকে। আমার বেস্ট ফ্রেন্ডটা অনেক বেশি ভালো। আসলে সবার বেস্ট ফ্রেন্ড এরকম ভালো হয় না যে এত বছর সম্পর্ক, আমাদের কিন্তু অনেক বছর ধরে বন্ধুত্ব, আলহামদুলিল্লাহ। আরও সারা জীবন যাতে থাকে দোয়া করো।
আমার বউ কিছু খাবার খাইতে চাইছিল, আর তার সাথে হচ্ছে যে এটাও হচ্ছে ফুড পান্ডায় বসে নিয়ে অর্ডার করতে গেছিল, ফুড পান্ডায় পাইনে দিয়ে মন খারাপ করছে, এই কারণে বলছে যে চিপস খাবে আর হচ্ছে স্যুপ খাবে, কিন্তু এটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসছি। মানে এটা মেইনলি হচ্ছে ফ্রাইড রাইস। চলো এখন দেখি ওর রিয়াকশন দেখি। দেখি তুমি কি খাবা জানো?
কি আনছো? আমি তো ফুড পান্ডা ফ্রাইড রাইস খুঁজছিলাম, ফ্রাইড রাইস আনছো? হ্যাঁ, যেহেতু চিকেন ফ্রাই আছে, সালাদ আছে, তার মানে ফ্রাইড রাইস। কোথায় পাইছো? তাহলে একটা ফুড পান্ডা নাই কেন?
আমি তোর গ্রুপে লেখা হয়েছি।
তো নাই।
হ্যাঁ, 99।
99-এ খাবার বেচে।
এটা 99 প্লাস, এটার নাম। ওটা একটা রেস্টুরেন্ট 99 প্লাস রেস্টুরেন্ট।
এটা বলে কি 99 এটা কেমন?
হ্যাঁ, যে এক্সট্রা একটা চিকেন নিয়ে এসেছি। এই যে সালাদ, তারপর হচ্ছে এই যে কি কি যেন আছে।
সস, এটা এটা সস, এটা ভেজিটেবল। এটা
আর ঝাল চিপস বলতে আমি হচ্ছে এটা বলছি। আর ফালুদা। আরেকটা জিনিস আমি বলছিলাম যে পাইনি। হ্যাঁ, ফালুদা। ফালুদা।
ফালুদা দিয়ে খাবো, ফালুদা মিষ্টি লাগে।
তারপর মিট বক্স কিছু পাইনি, লাগে খাইতে চেয়েছিলাম।
কিউ।
গ্যাস্ট্রিক ওষুধটা খেয়ে নাও।
হ্যাঁ, দেখো ওষুধ দাও, পানি দাও।